শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে সকালবেলা ডিম অমলেট না করে সাউথ কোরিয়ান স্টাইলে এভাবে ডিম অমলেট করে খেলে আমি নিশ্চিত আপনি এটার প্রেমে পড়ে যাবেন। আর এটাতে হেলথ বেনিফিটও আমার দৃষ্টিতে অনেক বেশি। আমার মতে যারা রেস্টুরেন্ট চালান, বিশেষ করে সকালবেলার নাস্তা তৈরি করে থাকেন, তারা যদি এই প্রক্রিয়া অনুসরণ করে ডিম অমলেট করতে পারেন তাহলে নিশ্চিত আপনার ব্যবসা সফল হবে। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত আমি এই নিয়মে ডিম অমলেট করে কোনো রেস্টুরেন্টকে সার্ভ করতে দেখিনি। রেস্টুরেন্টের কথা এই জন্যই বলছি কারণ একসাথে 150 থেকে 200 ডিমকে ভেঙে তার সাথে পরিমাণ মতো লবণ মিশিয়ে পেঁয়াজের বদলে পেঁয়াজ পাতা তারা ব্যবহার করছেন, সেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। কারণ পেঁয়াজ পাতায় কিন্তু পেঁয়াজের থেকে বেশি হেলথ বেনিফিট আছে। এর পাশাপাশি কুচি কুচি করা গাজর যুক্ত করছে ভেজিটেবল হিসাবে। দেখুন তারা কতটা স্বাস্থ্য সচেতন। আমরা জানি যে গাজরে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, যেটা কিন্তু আবার ডিমের মধ্যে নেই। ডিমে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। সত্যি খাদ্যের নিউট্রিশনের ব্যাপারে সাউথ কোরিয়ানরা অত্যন্ত সচেতন। এবার দেখুন প্রোটিন এবং ফ্যাটের সোর্স হিসাবে যুক্ত করা হচ্ছে ফ্রেশ কিছু সসেজের টুকরো। অবশ্য পেঁয়াজ পাতার পাশাপাশি কিছুটা কুচি কুচি করা পেঁয়াজও তারা যুক্ত করেছে। এরপর এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে একটা চ্যাপ্টা প্যানের মধ্যে অলিভ অয়েলকে উত্তপ্ত করে সেখানে ডিমটাকে অমলেট করার জন্য ঢেলে দিয়েছে। এবার দেখুন আমরা যেটা করি যে ডিম অমলেট হয়ে যাওয়ার পরে দুপাশ ভালো করে সেদ্ধ করে সেটাকে উঠিয়ে ফেলি, কিন্তু তারা কি করছে, তারা বড় চ্যাপ্টা যে প্যানের মধ্যে অমলেট ডিমটা হচ্ছে তার এক প্রান্তকে স্কোয়ার শেপে ভাঁজ করে নিচ্ছে এবং সেটাকে ভাঁজ করতে করতে সামনের অংশটা যেটা খালি হয়ে যাচ্ছে প্যানের মধ্যে সেখানে গলানো ডিমের কিছু অংশ সেখানে আবার ঢেলে দিচ্ছে। এদিকে এটাকে রাউন্ড শেপে ভাঁজ করতে করতে বাকি অংশটা এরই মধ্যে হয়ে যাচ্ছে, তারপর আবার ভাঁজ করছে, আবার নতুন করে যে খালি অংশ তৈরি হচ্ছে সেখানে অলিভ অয়েল দেওয়ার পাশাপাশি লিকুইড ডিম ঢেলে দিচ্ছে, সেটা আবার শক্ত হচ্ছে, সেটাকে স্কোয়ার শেপে আবারও ভাঁজ করা হচ্ছে। এভাবে অনেকক্ষণ একই প্রক্রিয়ার অনুসরণ করার পর দেখতে পেলাম যে স্কোয়ার শেপের সেই অমলেট ডিমটা বেশ ভারী এবং পুরু হয়ে গেল। পুরো প্রক্রিয়াটা অত্যন্ত নিখুঁত এবং দক্ষ হাতে সম্পন্ন করার পর আমরা দেখতে পেলাম যে এই 100-150 ডিমের বেশ মোটা স্কোয়ার শেপের একটা বড় কেকের মতো এগ অমলেট কেক হয়ে গেল, যেটাকে এক পাশ থেকে ছুরি দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে রেস্টুরেন্টে সেটাকে সার্ভ করা হচ্ছে। এবং কোরিয়ানরা সকালের নাস্তায় এরকম শুধু এক টুকরো ডিম খেয়ে অনেকে কাজে চলে যায়, আর এটা কিন্তু তাকে দুপুরে লাঞ্চ পর্যন্ত বেশ ফিট রাখে, কারণ এখানে আপনি সব ধরনের নিউট্রিশন পাবেন, ভেজিটেবলের নিউট্রিশন পাচ্ছেন, আপনি ডিমের ফ্যাট এবং ওমেগা-3 পাচ্ছেন, এখানে কিছুটা সসেজ পোর্শন আছে যেটা মাংসের ঘাটতি পূরণ করছে। তো এরা কিন্তু এই প্রতি টুকরো অমলেট ডিম কিন্তু ওয়ান টাইম পিভিসি বক্সে করে বিক্রি করে। সাধারণত অফিসগামী যাত্রীরাই এটা বেশি নিয়ে থাকে, কারণ তাদেরকে পুরো দিনে অত্যন্ত ব্যস্ত সময় পার করতে হয়, বসে নাস্তা যে করবে অনেকের সেই সময়টা হয় না। তো এক্ষেত্রে পুরো দিনের নিউট্রিশনের চাহিদা পূরণ করতে এরকম এক পিস অমলেট ডিমই তাদের জন্য যথেষ্ট। আপনার দৃষ্টিতে আপনি একসাথে কয় পিস খেতে পারবেন বলে মনে হয়, কমেন্ট করে জানাবেন।